দিয়ে এরকম ফানি ভিডিও এডিটিং করুন মাত্র দুই মিনিটে। আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে এরকম ফানি ভিডিও এডিটিং করার জন্য। তো চলুন কিভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো আমি এখান থেকে চয়েস করে নিলাম আমি ক্রোম ব্রাউজার। তো আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন viggle ai. তো viggle লেখার পরে এটা আপনার সামনে চলে আসবে, এটা প্লে স্টোরে আপনারা পাবেন না। তো সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসবে সেই লিঙ্কের উপর আমরা ক্লিক করে দেব। তো লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল এপিকে অন অ্যান্ড্রয়েড, সেটার উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নিব। তো ইনস্টল করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটা এখন আমরা ওপেন করব। তো ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম টিকটকের মতো অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে প্লাস আইকন, সেই প্লাস আইকনে আমরা এখন ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে ঠিক আরেকটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড ক্যারেক্টার নামে একটি অপশন, সেটার উপর ক্লিক করলে আমাদের গ্যালারিটা শো হয়ে যাবে। তো গ্যালারিটা ওপেন হলো। তো আমি এখান থেকে আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমাদের উপরে দেখতে পাচ্ছেন একটি লেয়ার অপশন রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ভালো করে। উপরে দেখতে পাচ্ছেন এই লেয়ার অপশনে ক্লিক করেই আপনাদের এটাতে উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। অ্যালবামের উপর এখন আমরা ক্লিক করে দিব। তো তারপর নেক্সটের উপর আবার ক্লিক করে দিব। তো নেক্সটের উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম আমাদের গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আমি এই নীরবের এই ভিডিওটা আমি চুজ করে নিলাম। তো এই ভিডিওটা চুজ করার পর এখান থেকে আমাদের সামনে অপশন চলে আসবে। এখান থেকে জেনারেট অপশন পেয়ে যাব আমরা, সেই জেনারেটের উপর আমরা ক্লিক করে দিব। তো জেনারেটের উপর ক্লিক করার পর আমাদের সামনে একটু মানে হালকা একটু লোড নেবে। দেখতে পাচ্ছেন এখানে নীরবের এই ফটোটা ভিডিওটা চলে আসছে। এখন জেনারেটের উপর ক্লিক করে দিব। তো জেনারেটের উপর ক্লিক করে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন অপেক্ষা করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ভিডিওটা সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন আমরা ভিডিওটা প্লে করব। তো প্লে করার জন্য একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখন ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি, সম্পূর্ণই মজা আলাদা। তো দেখতে পাচ্ছেন এখানে প্লে অপশনে আমি ক্লিক করে দিলাম। এখন এই ভিডিওটা প্লে হয়ে গেছে। তো সম্পূর্ণ এ টু জেড সর্বপ্রথম যে ভিডিওটা দেখেছিলেন সেই ভিডিওটাই আমি এখান থেকে আপনাদের কাজ করে দেখাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে আপনার কমেন্টে মতামত জানিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।